যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
এটা একটা বড়সড় অপরাধমূলক বিবৃতি। এই মানসিকতা কিন্তু ঠিক নয়।
সামনেই 2026-এর ভোট, আর তার আগেই জাতপাতের কচকচানি তুঙ্গে। মঙ্গলবার বিধানসভার বাইরে রাজ্য সরকারকে আক্রমণ করে বসে বিরোধী দলনেতা SuvenduAdhikari. বিধানসভা ভোটে জিতবে বিজেপি এবং জেতার পর সব মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ছুঁড়ে ফেলবেন বলেও হুঁশিয়ারি দিলেন। আর এই মন্তব্যই এখন রাজনৈতিক মহলের হট টপিক।
মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, 10 মাস পরে এই রাস্তায় ফেলবো।
মানে অগণতান্ত্রিক, সংবিধান বিরোধী এবং ঘৃণ্য রাজনৈতিক উক্তি আর কিছু হতে পারে বলে আমি মনে করি। কে ব্যবস্থা নেবে? কে ব্যবস্থা নেবে? ব্যবস্থা নেওয়ার ক্ষমতা যদি থাকে সরকারের, নেবে। এখানকার সরকারের ক্ষমতা আছে। এখানকার সরকার কি করবে? এটাকে নিয়ে রাজনীতি করবে, এটাকে সোশ্যাল মিডিয়া দিয়ে তৃণমূল পার্টি মুসলমানদের এলাকায় প্রচার করবে, দেখছো তো এই তোমাদের বাঘ আসছে, আমি তোমাদের বাঘের হাত থেকে বাঘের মাসি রক্ষা করব।
এই ঘটনার পরদিনেই বিধানসভায় ছুটে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসে বিজেপি বিধায়কদের সর্বধর্ম সমন্বয়ের পাঠ দিয়েছেন তিনি। তা অবশ্য গ্রাহ্য করেননি বিজেপি বিধায়কেরা। মমতার পাঠের মাঝেই কাগজ উড়িয়ে স্লোগান দিতে দিতে বিধানসভার বাইরে বেরিয়ে আসেন তারা। বেরিয়ে শুভেন্দু বলেন, বিধানসভা অধিবেশনের সময় তো একবারের জন্য দিদিকে দেখতে পাওয়া যায় না, তাহলে আজকেই কেন ছুটে এলেন তিনি? হয়তো দেখতে এসেছেন যাতে মুসলিম ভোট হাত থেকে বেরিয়ে না যায়। অন্যদিকে শুভেন্দুর এই বক্তব্য নিয়ে তেলে বেগুনে জ্বলে উঠে পাল্টা বক্তব্য রেখেছেন কুণাল ও HumayunKabir.
এইভাবে বিরোধী দলনেতা যদি ধর্মের ভিত্তিতে ভাগ করে যে অমুক ধর্মের বিধায়কদের চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেওয়া হবে এই ধরনের, এটা কিন্তু হতে পারে না। এটা একটা বড়সড় অপরাধমূলক বিবৃতি। এই মানসিকতা কিন্তু ঠিক নয়। দেখুন, লোকসভা, বিধানসভা বা এই ধরনের জায়গাগুলোয় দুপক্ষের তর্কাতর্কি হতে পারে, বাদ প্রতিবাদ হতে পারে, কিন্তু ধর্ম তুলে যে অমুক ধর্মের বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবো, এটা ভারতবর্ষের সংবিধানের পরিপন্থী, এটা হতে পারে না।
এবং এটার একটা ভয়ঙ্কর প্ররোচনা, সমস্ত দিক দিয়ে কোণঠাসা হতে হতে, ঘরে বাইরে কোণঠাসা হতে হতে বিরোধী দলনেতা তার মানসিক অস্থিরতা থেকে এই ধরনের চূড়ান্ত প্ররোচনামূলক কুৎসিত মন্তব্য করেছেন। আমরা এর তীব্র বিরোধিতা করছি এবং এটা কিন্তু অপরাধমূলক বিবৃতি। সবসময় বিজেপির গোটা বিষয়টা ভবিষ্যৎকালের উপর নির্ভর করে, ক্যালেন্ডারও একটা ভবিষ্যৎকালের উপর হয়। অমুক আমরা অমুক সালে করে দেখাবো, অমুক মাসে করে দেখাবো, তারপরের মাসে কোনোটাই হয় না। আর তারপরের একটা গল্প ছেড়ে এনারা ভেসে থাকতে চান।
বের করে চ্যাংদোলা করে রাস্তায় ফেলবেন। আমি HumayunKabir একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি 72 ঘন্টার মধ্যেই কথা প্রত্যাহার না করলে এই 42 জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব, 42 জন এমএলএ মিলে বুঝে নেব। আপনি পারলে 66 জন নিয়ে আমার মোকাবেলা করবেন। আপনি হয় প্রত্যাহার করুন এই কথা এবং মুসলিম এমএলএদের কাছে ক্ষমা না চান, তাহলে আপনার সঙ্গে আমি HumayunKabir নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব। দেখি আপনি কতটা কেন্দ্রীয় ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারেন।
এমনকি বিজেপি বিধায়কদের কালো জামা পরা নিয়েও কটাক্ষ করেছেন দিদি। বিজেপিকে তুলনা করেছেন কাকের সাথে। শুভেন্দু যে আবার দল পরিবর্তন করতে পারে তার ইঙ্গিত দিয়েছেন দিদি। সেই বক্তব্য অবশ্য অস্বীকার করেছেন বিরোধী দলনেতা। অন্যদিকে বিধানসভায় নাকি প্রাণ সংকট বিজেপি বিধায়কদের, এমন যুক্তি তুলে শোরগোল ফেলেছেন শঙ্কর ঘোষ। কালো জামা পরে নাকি বিজেপি বিধায়কদের উপর হামলা করতে এসেছিল ওই ব্যক্তি। এই নিয়ে শুরু হয়েছে আর এক তরজা।
মুখ্যমন্ত্রীর নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, তবে আমরা বুঝেছি যে মুখ্যমন্ত্রীর দলের নির্দেশেই উনি ভিতরে ঢুকেছেন, অর্থাৎ প্রোটেকশন ছিল। আমাদের ভয় যে বিরোধী দলনেতাকে বিধানসভার ভেতরে খুন করা হতে পারে, এই পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের সরকার করছে। তার জন্য আজকে ট্রায়াল হিসাবে কালো জামা পরিয়ে আমাদের মতন একজন ব্যক্তিকে বিধানসভার ভেতরে প্রবেশ করানো হচ্ছে।